আসসালামু আলাইকুম গেমার্স, কেমন আছেন সবাই? আপনারা যারা আমার গেম ডট শপে কীভাবে পেমেন্ট করবেন বুঝতেছেন না, আজকের এই ভিডিওটা একটু কষ্ট করে দেখেন। তো প্রথমে আমরা একটা যে কোনো প্যাকেজ অর্ডার করে আপনাদের লাইভ ডেমো দেখাই যে কিভাবে আমাদের পেমেন্টটা কাজ করে। তো পাবজি মোবাইলের ইউসিতে আমরা সিলেক্ট করলাম, পাবজি মোবাইল ইউসিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা ষাট ইউসি পারচেস করার জন্য ষাট ইউসিতে ক্লিক করে এখানে ইউআইডি কোড দিয়ে বাই নাওয়ে ক্লিক করে দিলাম। এখানে কাজ শেষ। এখন এখানে দুইটা বিষয় লক্ষ্য রাখতে হবে, একটা হচ্ছে বিলিং ডিটেলস দিতে হবে আর একটা পেমেন্ট ডিটেলস দিতে হবে। আচ্ছা, বিলিং ডিটেলসে এখানে আপনারা আপনাদের নাম, ফোন নাম্বার এবং ইমেল দিবেন। নাম দিয়ে দিবেন, ফোন নাম্বার, ইমেলের ফরম্যাটটা অ্যাট the rate Gmail হইলে বেটার হয়, নাহলে অনেক সময় ইরোর দেখায়। তো আমরা একটু দিয়ে দিই। আমাদের বিলিং ডিটেলস পূরণ করা শেষ। এবার আমাদের আসতে হবে পেমেন্ট মেথডে। পেমেন্ট মেথড আমাদের ওয়েবসাইটে দুইটা আছে, একটা হচ্ছে সিলেক্ট অপশন অর্থাৎ সেন্ড মানি অপশন, আর একটা হচ্ছে মার্চেন্ট পেমেন্ট। তো আমরা এই অপশনটাতে ফার্স্টে দেখাই। ধরেন এখানে বিকাশ পেমেন্ট মেথড আমরা সিলেক্ট করলাম, বা নগদ বা রকেট যেটাই হোক আমরা এটা সিলেক্ট করব। আমরা বিকাশটা সিলেক্ট করলাম এবং এবার এখানে লেখা আছে যে পার্সোনাল নাম্বার সেন্ড মানি করুন এবং আপনার নাম্বার এবং ট্রানজেকশন আইডি দিন এবং অর্ডার প্লেস করুন। আচ্ছা, তো আমরা নাম্বারটা কপি করলাম। এবার আমরা বিকাশে চলে যাব। বিকাশে আসার পর আমরা জাস্ট সেন্ড মানিতে ক্লিক করব। সেন্ড মানিতে ক্লিক করার পরে এই নাম্বারটা এখানে দিয়ে কন্টিনিউ ক্লিক করে ওকে করে দেবো এবং আমাদের টাকার অ্যামাউন্ট আছে একশো বিশ, একশো বিশ এখানে দিয়ে দেবো। নাম্বার দিয়ে দিয়ে ওকে করে দেবো। ওকে করে দিলে কিন্তু আমাদের পেমেন্টটা এখানে ডান হয়ে গেছে, পেমেন্ট হয়ে গেছে। এখন এখানে যেই বিষয়টা আমাদের লক্ষণীয় সেটা হচ্ছে ট্রানজ্যাকশন আইডি। এই ট্রানজ্যাকশন আইডিটা আমরা কপি করে নেব। ট্রানজ্যাকশন আইডি কপি করে এই যে ট্রানজ্যাকশন আইডির জায়গায় ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দেবো এবং পেমেন্ট নাম্বার, আপনারা যে নাম্বার থেকে পেমেন্টটা করলেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। বাস, ম্যাক্সিমাম মানুষ যে ভুলটা করে সে হচ্ছে পেমেন্ট করলো, টাকা পয়সা দিল, এখন মার্চেন্ট সিলেক্ট করে প্লেস অর্ডারে ক্লিক করে। এটা করা যাবে না। সিলেক্ট পেমেন্ট অপশনে সিলেক্ট করে নিচের দুই বক্স ফিল করে বিকাশ সিলেক্ট করে নিচের দুই বক্স ফিল করে প্লেস অর্ডারে ক্লিক করলে অর্ডারটা প্লেস হয়ে যাবে। এটা গেল কিভাবে বিকাশ পার্সোনাল দিয়ে আপনারা ওয়েবসাইটে অর্ডারটা করবেন। আমাদের অর্ডারটা ডান হয়ে গেছে এবং আপনারা ম্যানুয়ালি কিন্তু অর্ডারটা চেক করতে পারবেন। যেমন এখানে লাস্ট অর্ডার যদি চেক করেন, লাস্ট অর্ডারের থেকে আমরা এখানে দেখতে পারবো যে আমাদের একটা ষাট ইউসির অর্ডার আসছে। আবার আপনারা চাইলে চেক অর্ডার অপশনে যেয়ে এই কোড দিয়ে আপনারা ম্যানুয়ালিও এটা চেক করে নিতে পারবেন অর্ডারের স্ট্যাটাস। এখন আমরা আরেকটা দেখব, সেটা হলো কিভাবে মার্চেন্ট পেমেন্ট করবেন। আমরা মার্চেন্ট পেমেন্টে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে প্লেস অর্ডারে জাস্ট ক্লিক করব। এখানে অটো পেমেন্ট হবে, এখানে আমাদের কোনো কিছু করতে হবে না, এখানে জাস্ট অটোমেটিক আমাদের পেমেন্ট হবে। সো এখানে আমাদের যে বিকাশ নাম্বার থেকে পেমেন্ট করতে যাচ্ছে সে বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দেবো। কনফার্মে ক্লিক করলাম। এখন বিকাশ নাম্বারে একটা কোড যাবে, এই কোডটা আমাদের এখানে বসাইতে হবে। অনেকে আমরা মনে করি যে যদি আমরা এই কোডটা দিয়ে আমাদের আইডির কোনো প্রবলেম হবে, আসলে না, এটা bkash নিজের থেকে এটা দিয়েছে, এটাতে কোনো ইস্যু নাই, এটা নিজের বিকাশের নিজস্ব সিস্টেম, এটার মধ্যে কোনো রিস্ক নাই, ঠিক আছে। দেন এটা নাম্বার পিন নাম্বারটা দিয়ে কনফার্মে ক্লিক করব। দেন আমাদের যে নাম্বারটা দিয়েছি এই নাম্বারের যে bkash পিন নাম্বার আছে সেটা দিয়ে দেবো। পিন নাম্বার দিয়ে কনফার্মে ওকে করব। দেখবেন যে ভেরিফিকেশন সাকসেসফুল। এখন আমাদের ওয়েবসাইটে একটা অর্ডার অটোমেটিক প্লেস হয়ে যাবে। এখানে আমাদের নতুনভাবে পার্সোনালি বিকাশের মধ্যে যে কোনো প্রকার টাকা পয়সা দেওয়ার এখানে প্রয়োজন নাই। সো একটু লোডিং নিবে, লোডিং নিয়ে আমাদের ওয়েবসাইটে দেখা যাচ্ছে যে এখানে একটা অর্ডার প্লেস হয়েছে। সো অর্ডার নাম্বারটা আমরা যদি চেক করি তাহলে আমরা দেখতে পারবো যে হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চেক অর্ডার, এই যে প্রসেসিং, প্রসেসিং মানে দেখাচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট আমরা টাকাটা রিসিভ করছি, প্রসেসিংয়ে হয়ে আছে। আর অন হোল্ড মানে আমরা এখন এই বিষয়টা ভেরিফাই করি নাই, ওয়েবসাইট ওনার যখন ভেরিফাই করবে, করার পরে এটা প্রসেসিং বা কমপ্লিট করে দিবে। সো আবারও আমরা যদি অর্ডার চেকের অপশনে যাই, অর্ডার চেক এখান থেকেও করে নিতে পারি। সো হোপফুলি আপনারা বুঝতে পারছেন কিভাবে amargame.shop ওয়েবসাইটে সঠিকভাবে পেমেন্ট করবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া।